আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকাল আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় আমাদের এই স্মার্টফোনগুলোতে ভাইরাস অ্যাটাক করে, যার কারণে আমাদের স্মার্টফোনগুলোতে নানান ধরনের সমস্যা শুরু হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আসলে আমাদের এই স্মার্টফোনগুলোতে যদি ভাইরাস অ্যাটাক করে তাহলে সেক্ষেত্রে আমাদের স্মার্টফোনগুলোর কার্যক্রম কিভাবে ব্যাহত হয় বা আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের স্মার্টফোনে ভাইরাস অ্যাটাক করেছে এবং কিভাবে আমরা সেই ভাইরাস থেকে মুক্ত হতে পারি, অর্থাৎ এই ভাইরাসটাকে আমরা কিভাবে দূর করতে পারি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো ভিউয়ার্স, শুরুতে আমি আপনাদের বলবো যে লক্ষণগুলো দেখে আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার এই স্মার্টফোনটাতে ভাইরাস অ্যাটাক করেছে। তো ভিউয়ার্স, প্রথমে যে লক্ষণটা আপনারা বুঝতে পারবেন সেটা হলো মোবাইল ঘন ঘন হ্যাং হয়ে যাওয়া। অর্থাৎ আপনার ফোনটা কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে দেখবেন যে ফোনটা বেশি বেশি হ্যাং হয়ে যাচ্ছে বা ফোনটা বেশি বেশি স্লো হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, দ্বিতীয়ত যে সমস্যাটা হয় সেটা হলো মোবাইলের চার্জ কম থাকা। দেখা যাচ্ছে যে আপনি একবার চার্জ দিলে হয়তো আপনি সারাদিন ইউজ করতেছেন, কিন্তু হঠাৎ করে দেখবেন যে আপনার মোবাইলের চার্জ কম থাকতে শুরু করেছে। এরপরে ভিউয়ার্স, আপনারা যে লক্ষণটা বুঝবেন সেটা হলো ফোন অটোমেটিকই কাজ করা। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আপনার ফোনটা যদি ভাইরাস অ্যাটাক করে তাহলে সেক্ষেত্রে অটোমেটিক কাজ করা শুরু করবে। অর্থাৎ হয়তো দেখা যাবে যে কোনো একটা সময় আপনার প্লে স্টোর ওপেন হয়ে যাচ্ছে, কোনো একটা সময় আপনার টর্চ লাইট ওপেন হয়ে যাচ্ছে, কোনো একটা সময় ফেসবুক ওপেন হয়ে যাচ্ছে, আবার অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনার ফোনে যদি ভাইরাস অ্যাটাক করে এই লক্ষণগুলো কিন্তু দেখা যাবে। এছাড়াও ভিউয়ার্স, অনেক সময় মোবাইলের কিন্তু ডাটা খরচটাও বেড়ে যায় যদি আপনার ফোনে ভাইরাস অ্যাটাক করে। তো ভিউয়ার্স, এইগুলোই মূলত আপনার স্মার্টফোনে যদি ভাইরাস অ্যাটাক করে তাহলে সেগুলোর লক্ষণ। তো ভিউয়ার্স, এরপর আমি আপনাদের দেখাবো যে আসলে আপনারা এই ভাইরাস থেকে কিভাবে রক্ষা পেতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনারা একটু খেয়াল করবেন যে আপনার থার্ড পার্টির কোনো অ্যাপস ইনস্টল দেওয়ার পরে আপনার ফোনে এই সমস্যাটা হয়েছে কিনা। অনেক সময় কিন্তু থার্ড পার্টির যদি কোনো অ্যাপস ইনস্টল দেওয়া হয় তাহলে সেই অ্যাপসের সাথে ভাইরাস কিন্তু ফোনে অ্যাটাক করে, যার কারণে কিন্তু ফোনটা অনেক সময় কিন্তু স্লো হয়ে যায় এবং অনেক সময় ঘন ঘন হ্যাং হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনার যদি কখনো মনে হয় যেরকম কোনো একটা অ্যাপস ইনস্টল দেওয়ার পরে এটি বেশি ঝামেলা করতেছে, তাহলে কিন্তু সাথে সাথে সেই অ্যাপসটা ডিলিট করে দিবেন। আপনি যদি কোনোভাবেই ধরতে না পারেন যে আসলে এটা কোনো অ্যাপসের কারণে হচ্ছে কিনা, তাহলে সেক্ষেত্রে আপনাকে আরও কিছু সেটিংস কাস্টমাইজ করে নিতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা চলে যাব মোবাইলের সেটিংসে। ভিউয়ার্স, সেটিংসে আসার পর এখানে আমরা সার্চ করব Google Play Protect.
তো ভিউয়ার্স, এখানে দেখুন গুগল প্লে প্রোটেক্টটা চলে এসেছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আসার পর আমরা আবারও ক্লিক করব গুগল প্লে প্রোটেক্টে। তো ভিউয়ার্স, এখানে দেখবেন একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে কিন্তু স্ক্যান করে গুগল আমাদের দেখাবে যে আমাদের ফোনে কোনো হার্মফুল কোনো অ্যাপস আছে কিনা, অর্থাৎ ভাইরাস আছে এরকম কোনো অ্যাপস আমাদের এই ফোনে আছে কিনা। তো ভিউয়ার্স দেখুন, আমার এই ফোনটাতে কোনো ভাইরাসযুক্ত কোনো অ্যাপস নাই, যার কারণে দেখা যাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। এরপরে যদি ভিউয়ার্স আপনাদের মনে হয় যে না আপনারা আরও একটু ডিটেলস দেখতে চান, তাহলে সেখান থেকে আপনারা ক্লিক করবেন স্ক্যানে। তো ভিউয়ার্স, স্ক্যানে ক্লিক করার পর কিন্তু এখানে একটু সময় নেবে, নেওয়ার পর কিন্তু সে পুরোটা ফোন স্ক্যান করে আপনাকে দেখিয়ে দেবে যে আসলে এখানে কোনো ভাইরাসযুক্ত কোনো অ্যাপস বা ভাইরাসযুক্ত কোনো ফাইল আপনার এখানে আছে কিনা। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আবার রেজাল্টটা আসলো, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, মাঝে মাঝে এই গুগল প্লে প্রোটেক্টে আসবেন, এসে এখানে সার্চ করে দেখবেন, স্ক্যান করে দেখবেন যে এখানে আসলে কোনো হার্মফুল কোনো অ্যাপস বা কোনো ফাইলস আপনার এখানে আছে কিনা বা কোনো ভাইরাস আছে কিনা। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনারা আবারও চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে সার্চ করবেন অ্যাপস লিখে। তো ভিউয়ার্স, অ্যাপস আসার পরে এই যে অ্যাপস চলে এসেছে, অ্যাপস আসার পরে এখান থেকে আপনারা আবারও চলে যাবেন ম্যানেজ অ্যাপসে। তো ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনার ওই ফোনটাতে যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। তো ভিউয়ার্স, আপনার কাজ হলো প্রত্যেকটা অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে নিচে একটা অপশন দেখবেন ক্লিয়ার ডাটা। আপনারা এখানে এসে ক্লিয়ার অল ডাটা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ভিউয়ার্স এখানে ওকে প্রেস করে দিবেন। ওকে প্রেস করে দিলে যেটা হবে সেটা হলো আপনার এই অ্যাপসের কোনো ফাইলে যদি কোনো ধরনের ভাইরাস অ্যাটাক করে থাকে তাহলে কিন্তু সেই ভাইরাস সহ এই ডাটাগুলো চলে যাবে। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনার এই অ্যাপসের যে ডাটাগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। তো আপনার যদি প্রয়োজনীয় কোনো ডাটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডাটাগুলো আগে এখান থেকে ট্রান্সফার করে নেবেন। তো ভিউয়ার্স, এই দুটা কাজ করার পরও যদি আপনার ফোন থেকে ভাইরাস যদি দূর না হয় তাহলে এর জন্য আছে মহা ওষুধ, অর্থাৎ এটাকে আপনাকে করতেই হবে। এটা করলে কোনোভাবেই কিন্তু আপনার ফোনে ভাইরাস থাকার আর কোনো পসিবিলিটি নাই। তো ভিউয়ার্স, এর জন্য আপনারা আবারও আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর এখানে লিখে দিবেন ফ্যাক্টরি রিসেট। তো দেখুন ভিউয়ার্স, এখানে ফ্যাক্টরি রিসেটসে চলে আসলাম। ভিউয়ার্স, ফ্যাক্টরি রিসেটসে আসার পর নিচে যে অপশনটা আছে ইরেজ অল ডাটা, তো এখানে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই ফ্যাক্টরি রিসেটে ক্লিক করার পর আপনার এই ফোনের ভিতর থেকে যত ধরনের ছবি, যত ধরনের video, file, A to Z যা ছিল সব কিন্তু এর ক্যাচে ডাটা সহ A to Z সব কিছু ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা করলে কিন্তু আপনার ফোনটা ঠিক আবার নতুন হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন ফোনটা কোনো শোরুম থেকে নিয়েছিলেন তখন যে এরকম ছিল ফোনটা কিন্তু আবার সেরকম হয়ে যাবে। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার এই ফোনে যদি ইম্পর্টেন্ট কোনো ডাটা থাকে বা ইম্পর্টেন্ট কোনো ছবি, ভিডিও বা আদার্স কোনো কিছু ফাইল থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো ফোনে বা কম্পিউটারে আপনাকে ট্রান্সফার করে নিতে হবে। তারপর আপনি এই ফ্যাক্টরি রিসেটে এসে আপনি সমস্ত ডাটা আপনি ইরেজ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এভাবে সমস্ত ডাটা ইরেজ করে দেন তাহলে কিন্তু আপনার এই ফোনে আর কোনোভাবেই ভাইরাস থাকার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ আপনার এই ফোনটা আবার নতুনের মতো হয়ে যাবে এবং এই ফোনটা দেখবেন আগের চেয়ে অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।